স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। সামরিক অসুবিধার জন্য অনেক দিন ধরে ভিডিও দিতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত। তো আজকে চলে আসলাম ঢাকা কাওরান বাজার ইলিশের বাজারে। এখানে নতুন ইলিশ ওঠা শুরু হয়ে গেছে। চাঁদপুর এবং বরিশালের ইলিশের আজকের কেমন দামে বিক্রি হচ্ছে সেটাই দেখানোর চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের বরিশাল এবং চাঁদপুরের ইলিশের বাজার দর। তো আপনারা যারা ইলিশ কিনতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন ঢাকা কাওরান বাজার মাছের বাজারে।
আরে কেডা এটা? কি অবস্থা? স্থান তো লইছেন ভালো জায়গায়।
মাছ ব্যবসায়ীর ফোন নাম্বার দেওয়া আছে, যারা ফোন দিয়ে মাছ কিনতে চান তারা অবশ্যই ফোন দিয়ে মাছ কিনতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি আল্লাহর রহমত।
বাজারে তো নতুন নতুন ইলিশ উঠতেছে দেখা যায়,
হ্যাঁ, নতুন নয়ালি বাতাস, হ্যাঁ নয়ালি বানিয়ে আইছে মাছ ভাই।
নয়ালি নাকি? তো অনেকে তো জানে না যে নতুন ইলিশ ওঠা শুরু হয়েছে বাজারে, সামনে রমজান, রমজানে খাইতে পারবে ইলিশ নাকি?
হ্যাঁ নতুন মাছ খাইতে পারবো, খাইতে পারবো ইনশাল্লাহ।
সবাই খাওয়াইবেন তো নাকি? তো বড় সাইজ এটা কোন জায়গার ইলিশ একটু বলেন?
এইটা বরিশালের মাছ,
এটা বরিশালের না? এটা সাইজ কেমন?
এটা 1 কেজি 100 গ্রাম।
1 কেজি 100। এটা আজকে কত করে বিক্রি করতেছেন?
আজকে বেচছি 2050, 2100।
এটা 2050 2100 টাকা কেজি।
জি,
আর এটা কোন জায়গার ইলিশ
এইটা এই লাইনেরই মাছ, এইটা 500, 550 গ্রাম, এটা বেচছি 1050, 1100।
আজকের বাজারে? আচ্ছা, ওটি তো হ্যাঁ মনে হয় না। এটা সাইজ কইতে পারেন?
এইটা 1 কেজি 400, 1 কেজি 400 500 গ্রাম, এটা বেচছি 2400, 2500।
এটা তো সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, কোন জায়গার এটা?
একই জায়গার মাছ।
একই জায়গার না? আচ্ছা, তো নতুন ইলিশ উঠছে, অনেকে তো জানে না যে নতুন ইলিশ উঠছে। তো বাজারে যারা কিনতে চায় বা খাইতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ নতুন ইলিশ।
তারা অবশ্যই বাজারে চলে আসবেন, নতুন ইলিশ উঠছে বাজার নাকি?
তা বাজারে আইলে নতুন ইলিশ মাছ পাইব, নয়ালি বাতাস ছাড়ছে, নয়ালি পানি, নতুন পানির লাগে নতুন মাছ আইব, দামে কমে পাইব, খাইতে পারবো,
আচ্ছা, তো সরাসরি কারওয়ান বাজার আসলে আপনাদেরকে পাওয়া যাবে নাকি?
পাওয়া যাইব। হ্যাঁ সরাসরি
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
আছে 01922831126।
আচ্ছা
এই নম্বরে যোগাযোগ করলে সব মাছই খাইতে পারবো, ছোট বড় সবই পাইবো ইলিশ মাছ।
আচ্ছা, পাওয়া যাবে আপনাদেরকে। ওকে ওকে ওকে, ধন্যবাদ।
ওরে আর গো 250, 250 লও, 250 লও। দিয়ে আয়, ওই দিয়ে দিয়ে আয়, দিয়ে থাক, নেই করা থাক।
এটা ছোট হলো মাছ হলো এটা
দামে কমা বেশি, 1050 এটা এরকম বেশি।
হাই, এদিকে তাকান।